গল্প করে। এই বধমাইশ ইউনূস একে কোন হিসেবে পুরস্কার দিল? একে তো শোষক হিসেবে আর পুরস্কার দেওয়া উচিত, যে পৃথিবীর মানুষকে সে শোষণ করছে, মানুষের ঘুম হারাম করছে। আপনি কি জানেন বহু মানুষ ঘুমায় গ্রামের, এমন কোন অনেক গ্রামে গিয়ে দেখবেন শতভাগ নারীর আমি
ফেলবে। শেখ হাসিনা অন্তর্বাস যারা উড়াইছিল তারা কি বিপ্লবী? না, তারা প্রচন্ড ধর্মান্ধ এবং তারা নারী বিদ্বেষী। ধর্মান্ধতা থেকেই নারী বিদ্বেষ আসে।
ইয়েস, ইয়েস। এই লোকগুলো, এই আপনি দেখেন গ্রামীণ ব্যাংক সম্পর্কে একটা তথ্য দেয়, এই গ্রামীণ ব্যাংক কিন্তু উন্নত কয়েকটা দেশে গিয়েছিল, সেখানে গিয়ে ফ্লপ করে ফিরে আসছে। কারণ উন্নত বিশ্বের লোক তো মূর্খ না, এত বোকা না, সরকার অত বোকা না। গণতান্ত্রিক ব্যবস্থা দেখে তাকে কাজ করতে দিয়েছে, কিন্তু একটা লোক লোন নেয় নাই, গ্রামীণ ব্যাংক লস করে চলে আসছে বাংলাদেশে, যেখানে গরিব দেশ মাইক্রো ক্রেডিট।
এই লোক
জি বলেন।
জি, এখানে আমি বাংলাদেশের এনজিওতে যারা চাকরি করেন তাদের কয়েকজনের সাথে যোগাযোগ করেছিলাম,
হুম।
এবং কিভাবে তারা ঋণ গ্রহণ করেন এবং ইউনূস কেন এই নোবেল শান্তি, শান্তিটা কোথায়, শান্তির মা বাপ খোঁজার চেষ্টা করলাম আর কি, বুঝছেন? তো শান্তির মা বাপ খুঁজতে গেলে তো আবার অনেক জিনিস চলে যায়। যেমন আমরা জানতাম এই সরকারের পতন হইলে আমরা লাখ লাখ রয়ের সদস্য খুঁজে পাবো বাংলাদেশে, ইন্ডিয়ান আর্মি খুঁজে পাবো, পাই গেলাম আমেরিকান আর্মি, সাদা আবার তাও আর কি ভালো না মানে।
হ্যাঁ।
আচ্ছা, তো বাংলাদেশের এনজিও গুলো গ্রামীণ ব্যাংককে ফলো করতো কেমনে জানেন? শান্তির বিষয়টা হচ্ছে কি, তারা যে কিন্তু আপনার মারবে না, কিস্তি নিতে যাবে, তাদের কাজই হচ্ছে তাদের বলে দেওয়া অফিস থেকে কোনো মারধর না, যে যে বসে থাকবা, তার ঘরে যেয়ে বসে থাকবা, কিচ্ছু কাজ নেই, তোমার বেতন দেবো, বসে থাকবা।
হুম।
এখন একটা উটকো লোক আইসা একটা চেয়ার দিছে, সে বসে আছে, টাকা না দিলে সে যাবে না। তো সিস্টেমটা দেখছেন কত বড় ধুরন্ধর ইউনূস।
মারাত্মক। একেবারে জোকের মতো, জোক, জোকের মতো গিয়ে বসে, জোকের মতো। এবং দেখেন আপনি, আমি নিজে ওই যে বড় বড় ব্যাংকে,
ভাই জোকের উদাহরণটা ভালো, আমি একটু বলে রাখি যারা গ্রামে থাকেন না, জোকের বিষয়টা কি, সাপ কামড় দেয়, জোকও কামড় দেয়, কিন্তু জোকই প্রথমেই কামড়টা দেয়, যেমন আপনার কিস্তিটা দিয়ে দেয় কামড়, তারপরে আস্তে করে চুষেন, আপনি কোনো টের পান না, ব্যথা নাই।
হ্যাঁ, এই ছোট একটা জোক ফুলতে ফুলতে এত মোটা হয়ে যায়, এত বড় হয়ে যায়। এরা হচ্ছে গ্রামীণ ব্যাংক। অথচ আপনি দেখেন হাজার হাজার শত কোটি টাকা মেরে দিচ্ছে, তাদের ধারে কাছে কিন্তু কেউ যেতে পারে না, বরং টাকা তুলতে গেলে মায়ের খায় আসে ব্যাংকের লোক, উল্টা বাইদে ফেলে। কিন্তু এই কিস্তিওয়ালারা, আচ্ছা আমি একটা জিনিস বুঝি না এই দেশের অর্থনীতি। আরেকটা জিনিস দেখেন, আনু মোহাম্মদ এবং বদরুদ্দিন উমর, আমি তাকে বদ উমর বলি, উনি এরা দুইজনই আমার রেসপেক্টে, এরা আমার আদর্শ ছিল একদা, একদা তারা আমার আদর্শ ছিল, বাম রাজনীতিতে আসছি তো তাদের দেখেই। এই বদরুদ্দিন উমর কিন্তু লেগেছিল গ্রামীণ ব্যাংকের দারিদ্র বিমোচনের বাণিজ্য নিয়ে। এখন দেখেন তিনি নীরব, একটা কথা বলতেছে না। বদরুদ্দিন উমর তো মরে যায় নাই, এখন ইউনূসের একটা সমালোচনা করে না। আনু মোহাম্মদ সাহেবেরা, আমি যাদের চিঙ্কোবাম বলি আদর করে, তিনি তো এখন মোটামুটি আনু বিহারি হয়ে গেছে। তিনি এখন বিহারি মুক্তিযোদ্ধা বাদ দিয়ে, আওয়ামী লীগ বাদ দিয়ে বাংলাদেশের মানুষদের বিহারি প্রেমী হয়ে গেছেন। বাংলা ভাষা সংস্কৃতির সময় তারা খুঁজে পাওয়া যায় না।
তারে খুঁজে পাওয়া যায় না। বাংলা গান যখন সমস্যা হয় খুঁজে পাওয়া যায় না। যখন লালন সঙ্গীতের দায়ে গাওয়ার দায়ে, আপনি জানেন আপনি আন্দোলন করেছেন, লালন সঙ্গীত গাওয়ার দায়ে জেলে যায়, তখন তার পক্ষে কোনোদিন বলা নাই বিহারি দরদ আনু বিহারি ছুটে গেছে। এই আনু সাহেব কিন্তু এখন বন্দর নেওয়ার কথা। আপনি ফাইন একটা উদাহরণ দিচ্ছেন, ভালো লাগলো যে আমরা স্বপ্নে দেখলাম আসবে ভারতীয় আর্মি, বাস্তবে চলে আসছে আমেরিকান আর্মি। কি মজার না, ভালো একটা উদাহরণ দিচ্ছেন আপনি, ধন্যবাদ আপনাকে। তবে এই লোকটাকে তুলেন, এই লোকটা আপনার কথা ঠিক যে উনি এত সুন্দরভাবে কথা বলছে যে mother of humanity, mother of democracy আর শান্তির দূত।
জি
কিন্তু দেশটা এখন কোথায় চলে গেছে? রিক্সালার যে কথা বলছে এগুলো কথা তো বুদ্ধিজীবীর বলা উচিত। উনি যেটা বলছেন তা আমরা আমি বলতে পারি না, এত সুন্দর সাজায় কথা। এটা এইটা তো বদরুদ্দিন উমরের বলার কথা, এটা তো আনু মোহাম্মদ সাহেবের কথা বলা, এটা তো ওই যে ফ্রড মাজারের বলা কথা, এটা তো ওই যে আর একটা কে আছে জি ও
ভাই, পকেটে পকেটে টাকা মুখে ডলার থাকলে কথা বাইর হয়। ডলারগুলো তো বলাই থাম থাম থাম।
এটাও ঠিক। এক সেকেন্ড, আপনি আর একটা কথা মনে করে দিলেন। তাহলে কি আওয়ামী লীগের যারা বড় বড় নেতা পলাতক টাকার জন্য চুপ, তাদের পকেটে টাকা দেখে চুপ, কর্মীর দাম দিতেছে না। মফস্বলের কোন আওয়ামী লীগের কর্মী, কোন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য তারা দায়ভার নিচ্ছে না, একটা ফোনও দেয় না। আমাকে অনেকেই বলেছে যে তাদের নেতারা একটা ফোনও দেয় না তাদের, যে কেমন আছিস কিভাবে, কয়টুক বললেও শান্তি পাইতাম। অনেক আওয়ামী লীগের নেতা কর্মী আমাকে ইদানিং পছন্দ করে, তো তারা আমাকে বলছে ভাই আমাদের নেতারা কোনোদিন খোঁজ নেয় না। আরেকটা জিনিস দেখেন, তারা কিন্তু কথাও বলে না, যা বলতেছে আওয়ামী লীগের সাধারণ কর্মী অথবা যারা আওয়ামী লীগ করে না, তারা মুক্তিযুদ্ধের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে তারা। এরা কিন্তু কেউ কথা বলতেছে না, আমি বুঝতে পারলাম না এরা কি বলে জানেন। মনে হয় দুই একজনের সাথে আমার কথা হয়েছে, তারা বলে শেখ হাসিনা আমাদের নির্দেশ দেয় নাই। আমার তখন এমন মেজাজ খারাপ হয়েছে রে ভাই, এখন যখন টাকা মাইরা খাইছস, যখন ব্যাংক লোন মাইরা খাইছস, জমি দখল করছস, তারা শেখ হাসিনা কয়ে দিছিল? ওটা তো তারা শেখ হাসিনা কয়ে দেয় নাই, ওটা তো জয় তোরে বলে দেয় নাই, সজীব ওয়াজেদ জয় বলে দেয় নাই। তাহলে ওইটা যখন বলে দেয় নাই করছস, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে মুখে এত ব্যথা কেন, এত ব্যথা লাগে কেন? এই জন্য ভাই আমিও ইদানিং আর আমার আওয়ামী লীগের নেতারা কেউ খোঁজ খবর রাখে না, ফোনও দেয় না, কর্মীরা দুই একজন ফোন দেয়, কিন্তু নেতারা এখন থেকে যে হে এই কথা বলে ফেলছে তো ফরিদ সর্বনাশ হয়ে গেছে। আপনারা একটা কথা আবারও জনগণদের মনে করাই দিতে চাই, সারা জীবন পরীক্ষার খাতায় মুখস্থ করলেন, লিখবেন ভারতের আর্মি, ভারতের আর্মি, ভারতের আর্মি, আইসে গেছে কিন্তু আমেরিকান আর্মি। জি আচ্ছা আচ্ছা বলেন।
জি, অনেক ধন্যবাদ। আপনি এই নেতাকর্মীদের আহ, দুর্বৃত্তায়ন বলছিলেন। আমি আপনি কলকাতায় ছিলেন, আমিও ছিলাম।
জি।
আমরা যারা ছিলাম আমরা জানি কতটা কষ্ট সেখানে করেছি, কতটা মানবেতর জীবনযাপন করেছি।
আহা, ভয়ঙ্কর
আহ স্ক্রিনে আমরা চেষ্টা করি পরিচ্ছন্ন আউটপুট দিতে, মানে একটা মানে ক্যামেরা একটু ভালো দেখা যায়, তার মানে ব্যক্তি জীবনে খুব আনন্দে ছিলাম, বিষয়টা এরকম নয়।
মানবতার জীবন। না না, হ্যাঁ হ্যাঁ, এটাই তারা বুঝে না।
তো একজন যোদ্ধা সবসময় দেখবেন তার গান বন্দুক ঘষে সুন্দর করে রাখে, পরিষ্কার করে রাখে, যেন তার অস্ত্রটা সঠিক সময় সঠিকভাবে কাজে লাগে, তেল টেল দিয়ে রাখে, মানে যা দিতে হয় আর কি।
হুম হুম হুম।
আমি জানি না, আমি কোনোদিন বন্দুক হাতে নিই নাই। তো আমাদের অ্যাক্টিভিজমের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ, মানে এটা চেষ্টা করি। তো আমি দেখলাম আওয়ামী লীগের মধ্যে যারা গুন্ডা ছিল, শামীম ওসমান আগে পালাইছে। শামীম ওসমান যদি পালায় নাই বলে কেউ, তাহলে আমি আর মানবই না। মানে সে বলছে শামীম ওসমান পালায় না, শামীম ওসমান কিন্তু এখন নাই। নিক্সন চৌধুরী আরেক গুন্ডা চিনি আমরা, সেই নিক্সন চৌধুরী ভারতের কলকাতায়, এখন ভারতের কলকাতায় নেই, তো সে পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যেক দিন শুধু রিসোর্টের ভাড়া দিত তার, তার সুইট এবং খাবার দাবার এবং নারী।
কি বলেন?
হ্যাঁ, আমার কাছে একদম পুরো কনক্রিট ডেটা আছে।
আহা,
পঁয়ত্রিশ হাজার টাকা শুধু ভাড়া, নারী আর মদের পেছনে কি ব্যয় করেছে সেটা বাদ দিলাম। কেন রে বেটা, এই পঁয়ত্রিশ হাজার টাকা আপনি এক হাজার টাকা হোটেলে থাক, বাকি চৌত্রিশ হাজার টাকা কর্মীদের দে, যে জেলে গেছে, যার পরিবার না খেয়ে আছে। সুসময় যেন আমি তৃণমূলের কর্মীরা যদি কেউ দেখে থাকেন বলবো যে এই ধরনের নেতাদের আমি পেটাপিটির পক্ষে না, জুতা দিয়ে তাড়া করবেন, পিটাইয়েন না। হ্যাঁ, তো যাই হোক,
কি করবে? এটা করবে যে আওয়ামী লীগের সাধারণ কর্মী জায়গাটা বলতে চাইছিলাম, আপনি মনে করে দিলেন। এই পঁয়ত্রিশ হাজার টাকা যদি কোনো আওয়ামী লীগের মফস্বলের কর্মীকে দিত, দুই মাস, একজনের দুই মাস করে চলবে একদিনের টাকায়, ঠিক আছে, একদিনে মফস্বলে চলবে। পনেরো হাজার টাকা হলে মফস্বলে একটা সংসার চলে। আর আপনি যেটা বললেন যে কর্মীরা, আমরাও মারামারির পক্ষে না, আমিও না, মানবিক মানুষ আমরা, আমরা মানবাধিকার নিয়ে কথা বলি, কিন্তু সাধারণ কর্মীরা তো এবার কাউকে ছাড়বে না। সাধারণ কর্মীরা এবার জামাতিদের শুধু পেটাবে না, দৌড়াবে না। আমার কেন যেন মনে হয় আওয়ামী লীগের অনেক বাঘা বাঘা নেতাকে দৌড়াবে। আওয়ামী লীগের যারা কর্মী না খেয়ে আছে ভাই, আমার কাছে অনেকে মনে করে আমার কাছে অনেক টাকা, আওয়ামী লীগের আমার অনেক টাকা দেয়। যেমন আপনারও মানুষ মনে করে ইহুদি নাসারারা আপনারে কোটি কোটি টাকা দিয়ে দিয়েছে, আমেরিকায় বাড়ি, ইন্ডিয়াতে বাড়ি। আমার কাছে বলছে, it is not, I am not joking with you, I am not joking, চাঙ্গি মারার মতো বলি। আমার কাছে কি বলছে জানেন, ফরিদ ভাই আপনি এত কষ্টে আছেন, কি বলেন, আসাদ নূর তো কোটি কোটি টাকার মালিক, কি বলেন? আমি কোটি কোটি মানে আসাদ নূরের আমেরিকা বাড়ি করে আছে, ভারতে বাড়ি আছে, তারপরে এই মানে বুঝেন আর কি কি বলতে পারে, আর কোন কোন নাম বলছে ভাই। আচ্ছা আপনি কি কখনো সুইডেনে আপনার বাড়ি আছে? আপনার সুইডেনে বাড়ি আছে, আমাকে বলছে মানে আমেরিকা, সুইডেন আর ভারতে বাড়ি আছে, এই তিন দেশের কথা আমারে বলছে। আপনি আমারে বলছেন ফরিদ ভাই ভারতে থাকতে পারবেন না, তাই কেন না খুব কষ্ট পাবেন, আর আপনি আমাকে ওই পরামর্শ না দিলাম বিপদে পড়ে যেতাম, একের সমূহ বিপদে পড়ে যেতাম, মানে আমি না ঘরকা না ঘটকা হয়ে যেতাম, আর আমি অসুস্থ মানুষ আরো বিপদে পড়ে যেতাম। যাই হোক, আসলে আওয়ামী লীগ বিশ্বাস করেন ভাই, মানে একদিকে মব জাস্টিস তথাকথিত, আসলে মব জাস্টিস না তো এটা বলতে হবে মব মায়ের পিটিং, আমরা এইভাবে ইংরেজিটা করি আর কি, মারামারি করতেছে তারা, মব ভায়োলেন্স।
মব ভায়োলেন্স।
হ্যাঁ, আসলে এই যে আওয়ামী লীগের কর্মীরা, আপনি জানেন কত কষ্ট তাদের ভাই, মানে বিশ্বাস করেন আওয়ামী লীগের উপর, আওয়ামী লীগের মৌলবাদ তোষণের প্রতি আমারও রাগ আছে, কিন্তু এখন তাদের করুণ পরিণতির কথা আপনি যেমন একটা বলেন দিন পঁয়ত্রিশ হাজার খরচ করে শুধু হোটেল ভাড়া, রিসোর্ট ভাড়া। ভাই আমি এমন লোকও জানি যে আমাকে বলছে ভাই আমি সাত দিন যাবত, সাত দিন যাবত আমার পরিবারে, না পনেরো দিন যাবত আমার পরিবারে মাছ চোখে দেখে না, মাংস তো বহুত দূর।
পনেরো দিনে সে একবার মাছ কিনা খাইতে পারে না, তারপর আবার পালায় থাকে। একটা পরিবার আছে, আপনি নাম বলে চিনবেন, সঙ্গে কারণে বলা গেল না, তাদের তারা তারা পুরো পরিবার বিচ্ছিন্নভাবে পালায় পালায় থাকে। তারা মোটামুটি মাঝারি সাইজের নেতা, পালায় যেতে পারে নাই। তারা একজন জেলে আছে পরিবারের, আর প্রত্যেকটা মানুষ যারা মানে যাদের বয়স বিশের উপরে পঁচিশের, তারা সবাই বললো ভাই আমরা যে কি মানবতার জীবনযাপন করতেছি চিন্তা করতে পারবেন না। মানে আসলে তাহলে কর্মীদের অবস্থা কি ভাই? তা ওই যে লোকের কথা বললাম, তার বাড়ি আছে, গাড়ি আছে, তার ব্যাংকে টাকা আছে, জমি আছে, তার এই অবস্থা হইলে সাধারণ মানুষ কোথায় আছে? সাধারণ মানুষের উপায় কি? সাধারণ যারা আওয়ামী লীগের কর্মী, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আর আপনি দেখেন, আমার না খুব কষ্ট হয় ভাই, আমি যখন, আপনি জানেন আমি মুক্তিযুদ্ধের বই গাড়ি নিয়ে আমি বিভিন্ন জেলায় জেলায় গেছি, আপনি অবশ্যই জানেন।
হুম।
আমি কিন্তু অনেক সেন্ট্রাল মেম্বারকে সতর্ক করছি। আমি আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের আমি সম্রাটের কাছে যাইতে পারিনি এইভাবে, কারণ যখন ক্ষমতায় থাকে তাদের কাছে যাওয়া খুব কঠিন, এটা আপনিও জানেন। তো আমি যাদের কাছে যেতে পেরেছি, বিশেষ করে যাদের প্রভাব বেশি, তাদের বোঝাতে চেষ্টা করছি। আমি গিয়ে বললাম একবার আওয়ামী লীগের এক প্রখ্যাত নেতা, আমি নাম এখন বললে বলবে যে এখন বিপদ আছে তাই বলছে, যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসে সেই দিন আমি সামনে গিয়ে বলবো, অবশ্যই বলবো যদি বেঁচে থাকি যে আপনাকে বলছিলাম, মানে ওই লোককে বলছিলাম। আমি তাকে বললাম ভাই জামাত কিন্তু ভয়ঙ্কর অবস্থায় আপনাদের গ্রাস করে ফেলতেছে, সতর্ক হন। আমাকে কি বলছে জানেন? আমি জানি উনি এই ভিডিওটা দেখবেন, আমি জানি ভাই আপনি এটা দেখবেন, আমি কিন্তু যা বলছি প্রকাশ্যে বলছি, এবং আওয়ামী লীগ যেদিন পাওয়ার আসবে আমি জানি আপনি আবার নেতা হবেন, ক্ষমতা পাবেন, সেই দিন আবার বলবো আমি। এটা তার উদ্দেশ্যে বললাম। কি বললাম আর জানেন? না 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 না, বিএনপিকে আমরা শেষ করে দিয়েছি, বিএনপিকে আমরা মাটিতে মিশিয়ে দিয়েছি, জামাত কোত্থেকে আসবে? আমি বললাম জামাত আপনাদের অজগরের মতো ধরে আছে, আপনারা জানেনই না। আর বলে তোমরা জামাতের নাম শুনলেই তোমার শরীরে জ্বর আসে, এইভাবে শব্দটা ব্যবহার করছিল আমাকে। আমি বললাম আমার তো জামাতের নাম শুনলে আমার জ্বর আসবে কেন? মুক্তিযুদ্ধের বিরোধী যে কোনো ব্যক্তি তারা দেখলে আমার শরীরে জ্বর আসে এবং আসবে। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমরা কাউকে ছাড় দেব না, কোনোভাবেই আপোষ করব না। মুক্তিযুদ্ধের ব্যাপারে আমাদের কারোর সাথে আপোষ নাই, আপনার সাথে আমার যত পক্ষ বিপক্ষ যাই থাকুক, মুক্তিযুদ্ধের ব্যাপারে আমরা কাউকে ছাড় দিব না, এটা তাকে বলেছিলাম। যাই হোক, পরে আর আমাকে তার অফিসে কোনোদিন এলাই করে নাই। আমি জানতাম সে অফিসে আছে, ফোন দেই, আমি তো অফিসে নাই, কালকে আইসো। আমি বলছি তার মনক্ষুণ্ণ হয়েছে। এই হচ্ছে সৈয়দ আশরাফের এই গুরুত্ব দেয় নাই, মঈনুদ্দিন খান বাদলের কথা গুরুত্ব দেন। আমি শেখ ফরিদ তো নস্যি, আপনি আসাদ নূর তো নস্যি, আপনি বঙ্গবন্ধুর ছবি আঁকানোর জন্য মাইর খাইছেন, সবাই সমালোচনা করে, আমরা আওয়ামী লীগের সমালোচক, বঙ্গবন্ধুর ছবি আঁকার জন্য যে আপনি মাইর খাইছেন এটা তো আমরা জানি, ঠিক আছে। তখন আসাদ নূরকে,
মাইর খেলে, মাইর খেলে দুঃখ ছিল না ফারুদ ভাই, মাইর খেলে দুঃখ ছিল না, পাসপোর্টটা নিয়ে নিছে ডিজিএফআই, এবং সে আমার আমারে নব্বই পৃষ্ঠার প্রিন্ট নিয়ে আসছে, আমি কোথায় কি কমেন্ট করি কোনো অসুবিধা নেই, বঙ্গবন্ধু ছবি আঁকছি কেন?
হ্যাঁ
আমি মহিলার দিকে তাকিয়ে বললাম যে বোধহয় এটা ভালো হয় নাই, আমি পরে ভালো আঁকার চেষ্টা করবো।
এটা
ভালো না, ছবি ভালো আঁকছেন, কি বলেন আপনি, এটা আপলোড করছেন কেন ফেসবুকে? আমি বললাম আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, হ্যাঁ আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধু আমাদের নেতা, এবং আমি যে ভালোবাসি তো জনগণ সাক্ষী।
এটা আপনার
আমি সারা জীবন আওয়ামী লীগের সমালোচনা করছি, বঙ্গবন্ধুকে নিয়ে একটা কটু কথা কোনোদিন বলিনি, কারণ আমি তাকে ভালোবাসি, শ্রদ্ধা করি।
না সুযোগ নাই আমাদের, আমাদের সেটা বলার সুযোগ হতো
তো সুযোগ নাই। তো আমার সে বলল যে না, এইটা যদি আপনি ফেসবুকে দেন তাহলে প্রমাণ করে আওয়ামী লীগ নাস্তিকের দল।
জি।
আমি বললাম আমি তো আওয়ামী লীগ করি না। বলছে না না না, আপনি না করলে কি হবে, হুজুররা তো বলবে যে আপনি আওয়ামী লীগের লোক। বঙ্গবন্ধুকে একজন নাস্তিক আপলোড করতে পারবে না, তাহলে নাকি আওয়ামী লীগ নাস্তিক হয়ে যায়।
এক ছবি আঁকতে পারেন।
তাদের তাদের আওয়ামী লীগের অবস্থান দেখেন কতটা ঘুণে খাইছিল। আরেকটা জিনিস দেখাই ফরিদ ভাই, আপনি বলছিলেন অনেককে আপনি সতর্ক করছেন। আমরা সাধারণ মানুষ, আমরা আমরা এই সোশ্যাল মিডিয়ায় ভ্যালভ্যাল করি, মানুষ মনে করে যে আমরা বোধহয় সোশ্যাল মিডিয়ায় মানে দূর থেকে, আমরা তো গণজাগরণ মঞ্চে সশরীরে আন্দোলনই করছি, আমরা তো ওই অনলাইন অ্যাক্টিভিস্ট না, অফলাইন অ্যাক্টিভিস্ট।
হ্যাঁ, আমি করছি। আমি নাম হ্যাঁ। সরাসরি। না, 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 আমরা মাঠের মানুষ। আমরা মাঠে এবং অনলাইন দুইটাই অ্যাক্টিভ। আমরা দুই জায়গায় সক্রিয় এবং সিরিয়াসলি সক্রিয়।
কিন্তু এখন ওই যে কল্লা ফেলে দেওয়ার, এই যে শেখ হাসিনা যে কারণে দেশে নাই, কেন নাই? কারণ উনি জানেন উনি থাকলে মেরে ফেলবে। তা আমরা